আমার নবীর একজন জলিল কদর সাহাবী, যার নাম হলো হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা উনি আমার নবীর হাতে সরাসরি কালেমা পড়ে মুসলমান। উনি আমার নবীর সরাসরি কপালের চক্ষু মুবারক দিয়া নবীর স্বচক্ষে দেখা সাহাবী রাসূল হয়েছে। আওয়াজ করে বলে, এই সাহাবীরা নবীর সরাসরি দেখেছে, ইক্তাদাইতু বিহাজাল ইমাম বলে নবীর পিছনে নামাজ আদায় করছে। আওয়াজ করে বলে, আমাদের মন চায় কিনা একবার ঘুমের ঘরে নবীর দিদার দেখার জন্য।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, গোলাম নোমানী আল জিলানী সাহেব।
আসলে কি আপনারা নবী দেখবেন? কথা বানা, নবী দেখবেন? তাহলে একটা আমল বেশি করে করতে হবে, পারবেন? সেটা কি জানেন? বেশি বেশি করে নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করতে হবে। রসুল বলছেন, ভালোবাসার আলামতের মধ্যে তিনটা আলামত আছে, এর মধ্যে একটা আলামত হলো যে যাকে ভালোবাসবে তাকে দেখার জন্য সর্বদাই দেওয়ানা হয়ে থাকে, ঠিক কিনা বলেন না? এরপরে 2 নাম্বার হলো যে যাকে ভালোবাসে সর্বদাই ওই ভালোবাসার লোকের কথা তার মুখের মধ্যে থাকে। তো এই জন্য আমরা নবীরে ভালোবাসি, এই জন্য আমরা সবসময় নবী নবী করি। তোমরা কও না, তার মানে তোমরা নবীরে ভালোবাসো না। আমরা বাসি, তোমরা ফতোয়া দিও না, আর দিলেও এটা আঙ্গু ঠ্যাঙ্গের ফায়ের তলে কোনো ফায়দা হইতো না। আওয়াজ করে বলেন, ঘুমের ঘরে রসুল দেখতে চাই কি চাই না? যেই নবী দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, সেই নবীর দিদার চাই কি চাই না? এই জন্য আশিকি হুজুর বলেছে, নবীর রওজা শরীফ দেখে মন জোরে, নবীর রওজা দেখে মন দিদার দাও গোসা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জোরে দিদার দাও। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান কামলিওয়ালা, ওগো মদিনাওয়ালা করো করোনা, ওগো মাদি করো করোনা, দিদার দাও গোসা।
আওয়াজ করে বলেন, ভালো লাগে কি লাগে না? না শেষ করে দিব? আর একটু ধৈর্য ধারণ করে বসতে হবে। হ্যাঁ আব্বা, নবীর সাহাবী সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির সামনে এসে দাঁড়াইলেন। দাঁড়ায়া চক্ষু মুবারকের পানি ছেড়ে ছেড়ে গড় গড় করে পানি ছেড়ে কান্না করে। নবী ডাক দিয়া কই, সালমান, ও বাবা সালমান, তুমি চোখের পানি ফালায়া কিসের জন্য কান্না করো? আপনাদের কাছে জানতে চাই, নবীর সাহাবী কেন নবীর সামনে কাঁদে? রসুল জানে কি জানে না? মানি না রে, জোরে কন, জানে কি জানে না? নবী ডাক দিয়ে কই, সালমান, চোখের পানি ফেলায়া কেরে কান্দো? সালমান ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছি সত্য, আমি আপনার নুরানি চেহারা মুবারক দেইখা সাহাবিয়তের মকাম অর্জন করেছি সত্য, কিন্তু নবী আমার বড় একটা কষ্টের কথা আছে, সেটা হলো আমি যদিও আপনার সাহাবী, আমি যদিও মুসলমান, কিন্তু আমি একজন ইহুদির কেনা গোলাম, আমি একজন ইহুদির কৃতদাস, যার বাড়িতে আমার কর্ম করে খাইতে হয়, যার বাড়িতে কষ্ট করে পরিশ্রম করে আমার সংসার চালাইতে হয়। ও নবী, আমি সারা দিন তাহার বাড়িতে কাজ করি, আমি আপনার খেদমত করার জন্য, আপনারে দুইটা নয়ন ভইরা দেখার জন্য আসতে পারি না গো নবী। নবীজি গো, ওমর আপনার খেদমত করে, উসমান জিন্নুরাইন, মাওলা আলী মুশকিল কুশা আপনার খেদমত করে এবং সর্বদাই আপনার সামনে থেকে থেকে আপনার জিয়ারত করে দিদার নসিব হয়। কিন্তু আমি তো পারি না, আমার তো সেই কপাল হয় নাই, কারণ ইহুদির বাড়ি থেকে আসার জন্য আমি সুযোগ পাই না।